এদেশের মধ্যে চোর আছে, ডাকাত আছে, ছিনতাইকারী আছে, খুনি আছে, না না এগুলা সরকার জুলাই আগস্টের বিপ্লবে আওয়ামী লীগের পতন হওয়ার পর থেকে দেশের চোর কি সব হাদী সাহেব হয়ে গেছে? ছিনতাইকারী চান্দাবাজরা সব কি তাহাজ্জুদ গুজারি হয়ে গেছে? চান্দাবাজ দেশে আছে না নাই? আরো জোরে বলুন। রাস্তাঘাটে একটা ফুটপাতে ভ্যান নিয়ে এক বেচারা কিছু কলা নিয়ে বসেছেন, কিছু লেবু নিয়ে বসেছেন, মুরগির একটু ডিম নিয়ে বসেছে, সেখানেও 50 টাকা চান্দা দাবি করে বসে আছে চান্দাবাজ। ঠিক কিনা বলেন? আহারে, আপনি এর কাছ থেকে চান্দা খাইলেন, অমুকের কাছ থেকে নিলে 50 টাকা, এর কাছ থেকে 100 টাকা। আপনি দাবি করলেন যে এটা আমার রাস্তা, এখানে যারা বসবে সব আমাকে টাকা দিতে হবে। কেন ভাই, এই রাস্তা কি আপনার বাবার টাকায় হয়েছে নাকি? কথা ঠিক কিনা জোরে বলেন। এই যে আধিপত্য আপনি বিস্তার করলেন, এখানে সব দোকানদারকে আমাকে টাকা দিতে হবে কেন? Who are you? আপনি কে? আপনি তো এই রাস্তার মালিক নন, সমস্ত মানুষ এখানকার মালিক। আপনি জবরদস্তি করে, পেশি শক্তি ব্যবহার করে, অস্ত্রবাজি করে, গুন্ডামি করে, মাস্তানি করে মানুষের কাছে চান্দা খেয়েছেন। শুকরের মাংস খাওয়া যেমন হারাম, মানুষের কাছ থেকে চান্দাবাজি করে খাওয়া ঠিক তেমন হারাম। প্রিয় ভাইয়েরা আমার, মূল কথায় ফিরে আসি, যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হলো, কিছু আমল আছে ব্যক্তিগত আমল বললাম, কিছু আমল আছে সামাজিক আমল, তারও এক্সাম্পল দিলাম। আবার কিছু কিছু আমল আছে রাষ্ট্রীয় আমল। সেটা কি? সেটা হচ্ছে যেমন দেখেন নামাজ, এটা আমরা ব্যক্তিগতভাবে আমরা আদায় করি, কায়েম করি, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। নামাজ কায়েমের ব্যাপারে ফুকাহায়ে কেরাম যেটা বলেছেন, নামাজ কায়েম কাকে বলে? নামাজ কায়েমের একটা ব্যাখ্যা হচ্ছে আইয়ুআদ্দুনাহা বিআদাই হুকুকিহা, নামাজ এমন ভাবে আদায় করে, তার হক আদায় করে নামাজ পড়ে, এটা হচ্ছে নামাজ কায়েম করে, এটা একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হচ্ছে সামাজিকভাবে এটাকে প্রতিষ্ঠিত করা, মানে কোনো মুসলমান ইমানদার বেনামাজি থাকতে পারবে না। যেহেতু নামাজের বিধানটা ফরজ কে করেছেন যদি বলেন তো ভাই? আল্লাহ যেহেতু বিধান ফরজ করেছেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটা আমাদের সমাজে কায়েম নাই। ব্যক্তিগতভাবে কায়েম আছে, কিছু কিছু খণ্ড খণ্ড কায়েম আছে, কিন্তু আমভাবে আল্লাহ পাকের নামাজের হুকুম এটা কি সামাজিকভাবে কায়েম আছে? কায়েম নাই। অনুরূপভাবে পর্দার বিধানটা লক্ষ্য করেন, সমস্ত মুসলিম নারীদের জন্য পর্দার বিধানটা আল্লাহ ফরজ করে দিয়েছেন। কে ফরজ করেছেন? আল্লাহ ফরজ করে দিয়েছেন। এখন এটা আমরা ব্যক্তিগতভাবে আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রীদেরকে আমরা পালন করার চেষ্টা করাই। সামাজিকভাবে কত পার্সেন্ট মা এবং বোনেরা পর্দা করেন, বোরকা পরেন, হিজাব পরেন, নেকাব পরেন? খুবই সীমিত। কথা ঠিক না ভাই? কিন্তু মুসলিম মা বোনদের জন্য এই বিধান তো ঐচ্ছিক নয়, যে আমার মন চাইলে করব, মন চাইলে আমি করব না, এরকম কি ঐচ্ছিক বিধান না ফরজ বিধান? ফরজ বিধান। এখন এই জন্য রাষ্ট্রের দিন কায়েমের প্রয়োজন। রাষ্ট্রের দিন তখন কায়েম হবে যারা এমন দিনদার মানুষ যদি শাসক হয়, যারা নিজেরা আল্লাহর দিন মেনে চলেন তারা রাষ্ট্রে আইন করে দেবেন। এটা শুধুমাত্র নামাজ না পড়লে পরকালে জবাবদিহিতা হবে তা নয়, দুনিয়ার আদালতেও তাকে জবাবদিহিতা করতে হবে, যেহেতু রাষ্ট্রে খেলাফত কায়েম হয়ে গেছে। এই জন্য রাষ্ট্রে যদি খেলাফত কায়েম না হয় তাহলে পরিপূর্ণ ইসলামের যে সৌন্দর্যতা, এর যে সুবাতাস, এর যে নির্মল আবহাওয়া এবং ইসলাম প্রতিষ্ঠিত হলে এর যে সুখকর জিন্দিগি, এটা মুসলিম সমাজে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ একটা মুসলমান পাবে না যখন রাষ্ট্রীয়ভাবে ইসলামের সমস্ত হাকামাত বাস্তবায়ন করা না হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। আমি আমার মৃত্যু পর্যন্ত যদি ওয়াজ করি রাষ্ট্র থেকে সুদ বন্ধ করতে পারবো না। আমি সারা জিন্দিগি ওয়াজ করে রাষ্ট্র থেকে ঘুষও বন্ধ করতে পারবো না। জেনা ব্যভিচার ওয়াজ করে বন্ধ করা যাবে না, ফ্রি মিক্সিং এগুলা বন্ধ করা যাবে না। কিন্তু আমি যদি রাষ্ট্রীয় আইন করে দেই তাহলে সেখানে আমি বলবো না রাষ্ট্রীয় আইন করলেই 100% ইসলাম কায়েম হয়ে যাবে, বরং রাষ্ট্র এটা হচ্ছে ইসলাম কায়েম করার জন্য আল্লাহ পাকের এই সমস্ত বিধিবিধানগুলো সমাজে কায়েম করার জন্য বিরাট একটা সহায়ক, বিরাট সহায়ক মাধ্যম। ঠিক কিনা জুড়ে বলেন। এখানে একটা ভুল বোঝাবুঝি আছে, মিস আন্ডারস্ট্যান্ডিং আছে। সেটা হলো এই, অনেক লোকেরা মনে করে শুধু রাষ্ট্র ক্ষমতার মানেই হচ্ছে দিন কায়েম করা। আমি কথা বোঝাতে পারিনি মনে হয়, আরেকবার বলছি, অনেক ভাইরা মনে করেন যে ক্ষমতার চেয়ার দখল করলেই দিন কায়েম হয়ে গেল। না, এটার নাম দিন কায়েম নয়, এটার নাম তো দিন নয়, চেয়ার দখল তো দিন নয়, প্রেসিডেন্ট হওয়া তো দিন নয়। বরং ইমানদার ব্যক্তি প্রেসিডেন্ট হলে, এমপি হলে, মন্ত্রী হলে, শাসক হলে সমাজে আল্লাহর দিন কায়েম করা সহজ হয়ে যাবে। কথা ঠিক না ঠিক জোরে বলেন। যেমন সমাজে নামাজ কায়েম নাই, পুরা সামগ্রিকভাবে এটা কায়েম করা সহজ হয়ে যাবে। রাষ্ট্র ক্ষমতায় গেলে রাষ্ট্র আইন করলেই সেটা বাস্তবায়ন হয়ে যায়, বিষয়টা কিন্তু তা নয়। খুব সহজে আপনারা একটু বুঝেন, দেশের রাষ্ট্রীয় কিছু আইন কানুন আছে না নাই? জোরে বলেন। বাইক চালাতে হবে, মাথার মধ্যে হেলমেট রাখতে হবে, রাষ্ট্রের আইন আছে না ভাই? একটু জোরে বলেন। এখন দেখবেন প্রশাসনের কিছু লোকেরা, আমি রাস্তাঘাটে মাঝে মাঝে দেখি পুলিশ মাথায় হেলমেট নাই, মাথার মধ্যে হেলমেটটা উনি চালাচ্ছেন। তা আবার পথচারী কেউ কেউ বলেন, দুষ্টামি করে ভিডিও বানায় বলে, স্যার আপনার মাথায় হেলমেট কই? ভিডিও করে আবার ফেসবুকে ছাড়ে, এগুলো আমরা দেখি। যে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়ে আপনি নিজেই বেআইনি কাজ করেন, আবার আমাদের মাথায় হেলমেট না থাকলে আমাদেরকে মামলা দেন, কিন্তু আপনি তো বেআইনি কাজ করছেন। আছে না নাই? আমাদের বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে কি ঘুষ গ্রহণ করার কি বৈধতা আছে? একটু জোরে বলেন। ঘুষ বৈধতা তো নাই, বরং আপনি যে দুর্নীতি করছেন, ঘুষ গ্রহণ করছেন, এটা যদি আপনি গ্রহণ করেন রাষ্ট্রীয় দণ্ডবিধি অনুযায়ী আপনি শাস্তিযোগ্য অপরাধী হবেন।
এই যে রাষ্ট্রের আইন আছে, কিন্তু এরপরেও কি ঘুষ বন্ধ হয়েছে? না, ঘুষ বন্ধ হয় না। রাষ্ট্রের আইন বলে দিয়েছে, সংবিধান বলে দিয়েছে, আপনি বিচারকের চেয়ারে বসে মানুষের প্রতি বেইনসাফ করতে পারবেন না, জুলুম করতে পারবেন না। আইন সকলের জন্য সমান। কিন্তু এটা আইন থাকার পরেও কি বাংলাদেশে ইনসাফ কায়েম হয়ে গেছে? এটা হচ্ছে এক্সাম্পল মাত্র বোঝাবার জন্য যে রাষ্ট্র ক্ষমতায় ইমানদার গেলেই দেশে দিন কায়েম হয়ে যাবে, বিষয়টা কিন্তু তা নয়। বরং রাষ্ট্র ক্ষমতায় দিনদারেরা গেলে আল্লাহ পাকের আহকামাতগুলো সমাজে বাস্তবায়ন করা খুব সহজ হয়ে যাবে। এবং যেটা আমরা ব্যর্থ হচ্ছি অনেক ক্ষেত্রে, আমাদের বাধা বিঘ্নতা সৃষ্টি হচ্ছে, এই বাধা থাকবে না, মানুষ ব্যাপক হারে ইসলাম বুঝতে সহজ হবে। এই জন্য রাষ্ট্র চেয়ার দখল করার নাম দিন নয়। দিন হচ্ছে আল্লাহ পাকের সমস্ত হুকুম আহকাম মেনে চলা, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক অঙ্গনে, রাজনৈতিক অঙ্গনে, এমনকি জাতীয় সংসদ ভবন থেকে নিয়ে শুরু করে রান্নাঘর পর্যন্ত সকল কিছু আল্লাহর হুকুমে পরিচালনা করার নাম হচ্ছে দিন কায়েম করা। কথা বুঝতে পেরেছি? সুতরাং ওই অপব্যাখ্যা যেন কেউ আপনাদেরকে বোঝাতে না পারে যে ভাই আসেন দিন কায়েম করি, দিন কায়েম করি, দিন কায়েম করি, আর দিন কায়েম করতে গিয়ে চলেন একটু পূজা করি, দিন কায়েম করতে গিয়ে চলেন একটু আমরা নামাজ ছেড়ে একটু আন্দোলন করি, দিন কায়েম করতে গিয়ে আসেন একটু মহিলাদের সাথে বসে একটু আড্ডা দেই। কয়েকদিন আগে বাংলাদেশের ইসলামিক দলের এক বড় নেতা, তাকে সাংবাদিক প্রশ্ন করেছে, আচ্ছা আপনারা যদি ক্ষমতায় যান তাহলে কি সিনেমা, নাটক, গান বাজনা বন্ধ করে দেবেন? তিনি যদি প্রকৃত ইসলামিক নেতা হতেন তাহলে তিনি কি বলতেন? তিনি বলতেন যে কোরআন এবং সুন্নাহ যেগুলাকে জায়েজ করেছে আমরা সেগুলো রাখবো, যেগুলো নাজায়েজ করেছে আমরা সেগুলো নিষিদ্ধ করে দেব। কথা ঠিক কিনা তিনি বলেন? তিনি বললেন না না না, আমরা এগুলো বন্ধ করবো না। আবার জিজ্ঞেস করা হলো আরেকজন নেতাকে, আপনারা ক্ষমতায় গেলে মেয়েদেরকে বুরকা পরতে বাধ্য করবেন? তিনি বললেন না না, আমরা বুরকা পরতে বাধ্য করব না, এটা ঐচ্ছিক ব্যাপার, যার খুশি পরবে যার খুশি পরবে না। আমি অবাক হয়ে গেলাম, আপনি ধর্মীয় নেতা, আপনি বলে দিন কায়েম করবেন, এই আপনার দিনের বুঝ। পর্দার বিধান তো ঐচ্ছিক নয়, পর্দার বিধান তো আল্লাহ ফরজ করেছেন, আপনি ঐচ্ছিক করেন কেন? ওই সবার কাছ থেকে ভোট পাওয়ার আশায়, গদি দখল করার আশায়। তাহলে এই বক্তব্য প্রমাণ করে যিনি এই জবাব দিয়েছেন যে আমরা ক্ষমতায় গেলে নারীদেরকে বুরকা বাধ্য করব না, ঐচ্ছিক রাখবো, তিনি ধান্দাবাজ। কথা ঠিক কিনা জোরে বলেন? ধান্দাবাজ। আপনি যদি খেলাফত চান, আল্লাহর দিন চান, আপনি স্ট্রেট বলবেন আমার আল্লাহ যা হালাল করেছেন রাষ্ট্রীয়ভাবে হালাল ঘোষণা করা হবে, আমার আল্লাহ যা হারাম করেছেন রাষ্ট্রীয়ভাবে তা হারাম ঘোষণা করা হবে। পর্দা পুশিদা মুসলিম মেয়েদের জন্য অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? এটা রাষ্ট্রের ফরজ আইন, এটা আমার কথা নয়।
কোরআন মাজিদ থেকে একটুখানি শোনায় আপনাদের কি আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। ইমামদারদেরকে যদি আমি ক্ষমতার মসনদে বসায় দেই, তারা চারটা মৌলিক কাজ করবে। কয়টা যদি বলেন? এক নাম্বার আকামুস সালাহ, এই সমাজের মধ্যে তারা নামাজ কায়েম করবে। দু নাম্বার আতাউজ যাকাত, তারা যাকাত আদায় করবে। তিন নাম্বার আমারু বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দেবে। চার নাম্বার অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবে। তাহলে মুসলিম মেয়েদের পর্দা ছাড়া চলা এটা কি সৎ কাজ না অসৎ কাজ? আরো জোরে বলেন। তা আল্লাহ তো বলছেন ইমানদারেরা ক্ষমতায় গেলে এখানে অসৎ কাজ থেকে বাধা দিবে, আর আপনি বলেন যে না, আমরা কোনো বিধিনিষেধ দেব না। তাহলে তা আপনি ইকামতের দিনের মানাই বুঝেন নাই, আপনি ইকামতের দিনের ব্যাখ্যাটাই বুঝেন নাই যে আল্লাহ পাক যে দিন দিয়েছেন সে কোন দিন। সমস্ত ইসলাম যা হালাল করেছে রাষ্ট্রীয়ভাবে সে হালাল ঘোষণা করা হবে, ইসলাম যা হারাম করেছে রাষ্ট্রীয়ভাবে তা হারাম এবং নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যেমন আমাদের দেশে দুঃখজনক বাস্তবতা লক্ষ্য করেন, 90 থেকে 92 ভাগ মুসলিম অধ্যুষিত এই দেশে রাষ্ট্রীয়ভাবে মদের লাইসেন্স দেওয়া আছে, নাউজুবিল্লাহ পড়েন। অথচ এই মদ আল্লাহ 1500 বছর আগে হারাম ঘোষণা করে দিয়েছে, অথচ রাষ্ট্র তাদেরকে জায়েজ বানিয়ে দিয়েছে। বিভিন্ন যুক্তিতর্ক এখানে স্থাপন করা হয়েছে। আমার বক্তব্য ক্লিয়ার, খেলাফত কায়েম হয়ে যাবে। মদ যেটা 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে, আয়াত নাজিল করে নিষিদ্ধ করেছেন, এবার সেটা সাংবিধানিকভাবে আইন করে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করার আইন করতে হবে। এটা হলো খেলাফত। এটাই হচ্ছে খিলাফত আলা মিনহাজিন নবুওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাষ্ট্র পরিচালনার আদলে রাষ্ট্র পরিচালনা করা। এখন আপনি বলবেন যে অমুসলিমরা আছে, হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, ওদের কাছ থেকে নিষিদ্ধ নয়। সেই ক্ষেত্রে বিধান কি? সেই ক্ষেত্রে বিধান হচ্ছে তারা শুধুমাত্র রাষ্ট্রের আইন মানতে বাধ্য, কিন্তু ধর্মীয় আইন মানতে বাধ্য নয়। কথা বুঝতে পেরেছেন? রাষ্ট্রীয় আইন মানতে বাধ্য, কিন্তু তারা আমাদের ধর্মীয় আইন মানতে বাধ্য নয়। সুতরাং অমুসলিমরা যদি বোরকাহীনভাবে চলে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু রাষ্ট্র যদি খেলাফত কায়েম হয়ে যায়, তখন রাষ্ট্র তার নিজস্ব নিরাপত্তা বিষয়কে কেন্দ্র করে যদি জাতীয় কোনো ইউনিফর্ম ঘোষণা করে, অবশ্যই সেই ইউনিফর্ম তাকে ধারণ করতে হবে। তিনি তার ধর্ম পালন করবে, ইসলাম সেখানে বাধা দেবে না। কিন্তু ধর্মীয় অনুশাসনে তাকে বাধা না দিলেও রাষ্ট্রীয় আইন মানতে অবশ্যই তিনি বাধ্য। কথা ঠিক না ঠিক জুড়ে বলেন? আচ্ছা, আপনাদেরকে একটু এক্সাম্পল দিয়ে বলি। গত স্বৈরাচারীর আমলে একটা বিষয় আপনারা দেখেছেন, লক্ষ্য করেছেন, প্রত্যেকটা সরকারি অফিসে যিনি অফিসার বসে থাকেন তার মাথার উপরে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি আইন করে বসিয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক না ঠিক? আমি আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। বিভিন্ন বড় বড় কামিল মাদ্রাসায় আমি তাফসির মাহফিলে দাওয়াত গ্রহণ করেছি, বড় বড় আলিম মাদ্রাসায়, দাখিল মাদ্রাসায় গিয়েছি। আমি দেখেছি আলেম মানুষ, প্রিন্সিপাল বসে আছেন, মুফতি মুহাদ্দিস, মাথার উপরে ছবি ঝুলতেছে, হারাম। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরের মধ্যে ছবি থাকে এবং কুর থাকে, ওই ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমতের ফেরেশতা প্রবেশ করে না। কিয়ামতের দিন সবচাইতে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবে ওই ব্যক্তি, আল মুসাব্বিরুন, যেই ব্যক্তি অপ্রয়োজনীয় ছবি তুলেছে, ছবি বানিয়েছে, ছবি অঙ্কন করেছে। যারা ছবি অঙ্কিত করেছে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাদেরকে বলবেন, তার মধ্যে রূহ ফুঁকে দাও, আত্মা ঢুকাইয়া দাও। সে কি পারবে? চিৎকার দিয়ে বলেন, পারবে? কিন্তু এই যে নিষিদ্ধ এবং হারাম কাজটি রাষ্ট্র আইন করে বাধ্যতামূলক আলেমের মাথার মধ্যে ঝুলিয়ে রেখেছে, রাষ্ট্রীয় আইন করার কারণে তারা মানতে বাধ্য হয়েছে। সুতরাং অমুসলিমদের জন্য বিধান হচ্ছে, রাষ্ট্রের কিছু নীতিমালা আছে। যেমন আপনি রাস্তায় যখন চলেন, এর রাইট সাইড আছে, রং সাইড আছে। এখানে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান দেখা দরকার নেই। এমন না আমি মুসলমান, আমি ডান পাশে চলবো, উনি হিন্দু, উনি বাম পাশ দিয়ে চলবো, বিষয়টা কি এরকম? এরপরে রাষ্ট্রীয় আইন আছে, সিগন্যাল, রেড সিগন্যাল জ্বলেছে, গাড়ি এখন থেমে যাবে। এরপরে গ্রিন সিগন্যাল জ্বলেছে, গাড়ি এখন চলবে।